হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের যারা নার্সিং তোমাদের স্বপ্ন, তারা এই ভিডিওটা অবশ্যই একবার দেখো এবং তোমরা সঠিক চ্যানেলে চলে এসেছো, কারণ এই চ্যানেলে আমরা নার্সিং সম্পর্কে অথেন্টিক নিউজ আমরা দিয়ে থাকি এবং নার্সিংয়ের ক্লাসও কিন্তু আমরা এই চ্যানেলে করিয়ে থাকি, ঠিক আছে? এবার যে বিষয়টা নিয়ে নজরে কাটছে সেই বিষয়টা খুব বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে, যে ANM GNM এ সিলেবাস কি, এটা তো সবাই জানে, বাট এইচএসে কত নাম্বার থাকতে হবে? দারুণ একটা বিষয়, দারুণ একটা বিষয় যে ANM GNM করলে যে এইচএসে কত নাম্বার থাকতে হবে। দেখো, এই বিষয়টা বুঝতে গেলে তোমাদের কয়েকটা বিষয় আমাকে বোঝাতে হবে, ঠিক আছে? কয়েকটা বিষয় আমাকে তোমাদের বোঝাতে হবে। সে বিষয়টা কি? প্রথমত আমি ANM সম্পর্কে তোমাদের একটা কনসেপ্ট দিয়ে দিই, ঠিক আছে? ANM সম্পর্কে তোমাদের একটা কনসেপ্ট দিয়ে দিই। দেখো, ANM সম্পর্কে অনেকের কাছে অনেক রকম নিউজ থাকে, অনেক রকম কথাবার্তা বলে। ANM হচ্ছে একটা সার্টিফিকেট কোর্স। সবার প্রথম জেনে রাখো, এটা একটা সার্টিফিকেট কোর্স, ঠিক আছে? সার্টিফিকেট কোর্স হচ্ছে ANM। Clear? ক্লিয়ার হয়েছে? এই ANM যে নিয়ে যারা পড়াশোনা করবে তারা দুটো ভাষাতেই পড়াশোনা করতে পারবে। একটা হচ্ছে বাংলা, দু নম্বর, এক নম্বর হচ্ছে বাংলা বেঙ্গলিতে, ঠিক আছে? আর একটা হচ্ছে ইংলিশে, ঠিক আছে? ইংলিশে। এই দুটো ভাষাতেই তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। এবং চাকরি পাওয়ার জন্য এর কিন্তু কোনো ইন্টারভিউ নেই, গুরুত্বপূর্ণ জায়গা, নো ইন্টারভিউ। ক্লিয়ার? ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ নেই, কোনো ইন্টারভিউ নেই। ANM GNM এ, সরি, ANM এ মেরিট লিস্টের ওপর কিন্তু তোমার সিলেকশন হবে। আর এই কোর্সে ANM এর ডিউরেশন হচ্ছে 2 বছর। ক্লিয়ার? 2 বছর হচ্ছে ডিউরেশন কোর্সে, ঠিক আছে? স্যার আমি তো শুনেছি 2 বছর 6 মাস। না না না, 6 মাস হচ্ছে ইন্টার্নশিপ, 6 মাস হচ্ছে ইন্টার্নশিপ, ঠিক আছে? ইন্টার্নশিপ 6 মান্থ হচ্ছে ইন্টার্নশিপ। ক্লিয়ার হয়েছে? ANM চাকরি করে আমি কত টাকা স্যালারি পেতে পারি? 25,000 প্লাস। ক্লিয়ার? 25,000 প্লাস তুমি স্যালারি পেতে পারো। ওকে, 25,000 প্লাস তুমি কিন্তু স্যালারি পেতে পারো। ANM চাকরি করে আমি কোন পোস্টে জয়েন করব? Health assistant of female, health assistant of female. Clear? Health assistant of female মানে তুমি GNM দের আন্ডারে থাকবে, যারা GNM course করবে না, GNM, তাদের আন্ডারে তুমি থাকলে। এটা গেল ANM এর বিষয়। GNM এর বিষয়টা কি আছে স্যার? GNM এর বিষয়টা আমি বলে দিই। GNM এর বিষয় কি আছে? GNM এর বিষয় আমি তোমাদের একটু খুব কনসেপ্ট দিয়ে দিই। GNM, ঠিক আছে? GNM এটা হচ্ছে একটা ডিপ্লোমা কোর্স, ঠিক আছে, ডিপ্লোমা কোর্স। ওকে, তাই এটা সার্টিফিকেট কোর্স, এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স। ডিফারেন্সটা কোথায় একবার দেখে রাখো, ক্লিয়ার বোঝা গেল? এবার এই ডিপ্লোমা কোর্স, এইতে তোমাকে পড়াশোনা করতে হবে। এই যেমন বাংলা ইংরেজিতে পড়াশোনা করতে পারবে দুটো ভাষাতে, এর পড়াশোনা করতে হবে তোমাকে ইংলিশে, ঠিক আছে, ইংরেজিতে তোমাকে পড়াশোনা করতে হবে, কোর্সটা তোমাকে ইংরেজিতে কমপ্লিট করতে হবে। স্যার এর সিলেকশন প্রসেসটা কি আছে? এর সিলেকশন প্রসেস হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএম এ মেরিট লিস্ট, ঠিক আছে, এবং ইন্টারভিউ নাম্বারের উপর ভিত্তি করে হবে। কারণটা কি? এর ইন্টারভিউ আছে, তাহলে এর তো ইন্টারভিউ নেই, এর ইন্টারভিউ নো ইন্টারভিউ, জিএনএম এ কিন্তু ইন্টারভিউ আছে, ঠিক আছে, ক্লিয়ার হলো তোমাদের কাছে? ইন্টারভিউ দিতে হবে তোমাকে, তার লিস্টের ওপরে কিন্তু তোমার মেরিট লিস্টের ওপরে কিন্তু তোমার সিলেকশনটা হবে। জিএনএম স্যার কতদিনকার কোর্স? 3 বছরের কোর্স, ঠিক আছে। স্যার কি বলছেন, আমি তো 3.5 বছর শুনেছি, প্লাস 6 মান্থ ইন্টার্নশিপ, ঠিক আছে, 6 মান্থ ইন্টার্নশিপ, 3.5 বছর হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেছে। জিএনএম করে তুমি কোন পোস্টে জয়েন করবে ভাই? স্টাফ নার্স গ্রেড 2 পোস্টে, স্টাফ নার্স গ্রেড 2 এই পোস্টে জয়েন করবে, ক্লিয়ার? তা দুটোর মধ্যে ডিফারেন্স তোমাদের বোঝা গেছে, ক্লিয়ার হয়েছে? এবার প্রশ্ন হচ্ছে স্যার কত নাম্বার পেতে হবে? আগে যেমন মানে ছিল যে এইচএসে 40% নাম্বার কম্পালসারি ছিল, হ্যাঁ, এখন কিন্তু এইটা আর নেই, এটা আর নেই। সরি ভুল বললাম আমি তোমাদেরকে, এখানে এইচএসে 40% মার্কস পেতে হবে। আগে যেমন ইংলিশে 40% ছিল, ঠিক আছে, এইটা কিন্তু এখন আর নেই, ইংলিশে 40 না, এইচএসে টোটালে 40 পেতে হবে, টোটালে 40 পেতে হবে এইচএসে, ঠিক আছে। আমি একটা বাই মিস্টেক করে ফেলেছিলাম, আমি আবার ঠিক করে দিলাম, ঠিক আছে, এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না, ভুল মানুষ মাত্রই হতে পারে। অপর দিক থেকে আগে যেমন ছিল বয়স ছিল, এজ ছিল, ঠিক আছে, 17 থেকে 35, এইটাও কিন্তু এখন আর নেই গো, এইটাও এখন আর নেই, ঠিক আছে, এটাও এখন আর নেই, এখন 17 থেকে নো আপার লিমিট, ঠিক আছে, লিমিট। ওকে, তাহলে এই জায়গাটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। এবার আসছি যে বিষয়টা আমি তোমাদের এখানে বোঝাবো, সেটা হচ্ছে আমাদের ANM GNM এ 3 নম্বর ব্যাচ চলে এসেছে, 3 নম্বর থার্ড ব্যাচ। যারা ANM GNM এ ব্যাচ নিতে চাও, ঠিক আছে, এইটাই লাস্ট ব্যাচ, এরপর আর কোনো ব্যাচ আসবে না, আর অ্যাডমিশনও হতে পারবে না, ঠিক আছে, এখানে হাতে অল্প সময় অল্প। এই ব্যাচে ক্লাস শুরু হচ্ছে 14 তারিখ থেকে, 14 এপ্রিল থেকে, এই ব্যাচে সম্পূর্ণ করানো হবে তোমাদের মানে বাংলা ভাষায় ক্লাস, নোটপত্র কিন্তু ইংরেজিতে দেওয়া হবে, ঠিক আছে। আর ANM GNM এর যে জায়গাটা থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে বায়োলজি। তার মানে কি শুধু বায়োলজি পড়ানো হবে এই ব্যাচে? না, সমস্ত সাবজেক্ট হাতে ধরে এইভাবে তোমাকে হাতে ধরে শেখানো হবে। যদি ক্লাস করতে করতে কোনো অসুবিধা হয় তাহলে তুমি ওই ইনস্ট্যান্ট স্যার ম্যামদের সঙ্গে কথা বলার সুযোগ পাবে যে স্যার বা ম্যাম আমি এই জায়গাটা বুঝতে পারছি না, বুঝিয়ে দেন। তো এই একটা বিষয় গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে ANM GNM এর যে বিষয় এই ব্যাচে গুরুত্বপূর্ণ, এবারে দাম হচ্ছে 870 টাকা। স্যার প্রত্যেক মাসে দিতে হবে? না, একবারই। স্যার ব্যাচে অ্যাডমিশন কি করে হবো? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে এবং অ্যাডমিশন নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারে কল করে ব্যাচের লিঙ্কে ক্লিক করে আরামসে অ্যাডমিশন হয়ে যাবে। ওকে, পরীক্ষা কবে আছে স্যার? জুন, ANM GNM June মাসে 29শে জুন একটা টেন্টেটিভ শিডিউল প্রকাশ করা হয়েছে, টেন্টেটিভ শিডিউল করা হয়েছে। সেই জন্য আমরা এটা লাস্ট ব্যাচ, এরপর আর ব্যাচ আসবে না। যারা লাস্ট মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই ব্যাচে চলে আসো, 870 টাকা মাত্র পেইড ব্যাচের দাম। ক্লিয়ার? এবার দেখো বিষয়টা কি আছে, জীবন বিজ্ঞান যেখানে 30টা কোশ্চেন 10 নম্বরে, 1 নম্বর কোশ্চেন 30টা, 10 নম্বরে 2 নম্বরে 10টা, টোটাল 40টা করে 50টা নাম্বার। ভৌত বিজ্ঞানে কত নম্বর আছে? 25টা নাম্বার। ইংরেজিতে কত নম্বর আছে? 15টা নাম্বার। অঙ্কতে কত আছে? 10 নাম্বার। সাধারণ জ্ঞানে 10 নাম্বার, ঠিক আছে। লজিক্যাল রিজনিং 15 নাম্বার। টোটাল 115 নাম্বারে পরীক্ষা। Safe score cut off clear করতে তোমাকে সাজেস্ট করবে আমাদের ANM GNM এ এই ফাউন্ডেশন ব্যাচটা। এই ফাউন্ডেশন ব্যাচটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। ক্লিয়ার? এবার সিলেবাস কি আছে, আমি সিলেবাসটা একবার দেখিয়ে দিই। জীবন বিজ্ঞানে দেখতে পাচ্ছ জীবনে প্রবাহমানতা, ঠিক আছে, বংশগতি এবং জিনগত অভিব্যক্তি এবং অভিযোজন, ঠিক আছে, পরিবেশ ও সংরক্ষণ, এই সমস্ত কিছু তোমাকে এই ব্যাচে পড়ানো হবে, দায়িত্ব সহকারে পড়ানো হবে, অনলাইনে দাঁড়িয়ে বলছি। ক্লিয়ার? দেখো এরপর ফিজিক্সে দেখো এত কিছু জিনিস তোমাকে এই ব্যাচে পড়ানো হবে, কারণ ANM GNM এ এতগুলো জায়গা থেকে প্রশ্ন আসে। ক্লিয়ার? এতগুলো জায়গা থেকে প্রশ্ন আসে, এটা হচ্ছে কমপ্লিট সিলেবাস। হ্যাঁ, কোথা থেকে প্রশ্ন আসে কেউ বলতে পারে না, অতএব আমরা ধরে ধরে প্রত্যেকটা টপিক কভার করে দেবো। অপরদিক থেকে ম্যাথে এই জায়গাগুলোকে তোমার কভার করে দেওয়া হবে, এটা হচ্ছে পুরো ম্যাথের সিলেবাস, ঠিক আছে। এমনভাবে রেডি করে দেওয়া হবে যে ম্যাথ দেখলে তোমার কাছে জল মনে হবে। ওকে, চলো পরের জায়গা ইংলিশ গ্রামার। এই যে জায়গাটা তোমাদের রেডি করে দেওয়া হবে, এই যে গ্রামারের অংশটুকু আছে তোমরা আরামসে মানে গ্রামারে এই জায়গাগুলো তোমরা দেখে নিতে পারবে, করে দেওয়া হবে। এবং দেখো জেনারেল নলেজ, এই টপিকগুলো তোমাকে পড়তে হবে, সিলেবাসে এইগুলোই আছে। যে এই জায়গাটা কিন্তু নাম্বারও কম, কিন্তু একটা ভাস্ট সিলেবাস, ঠিক আছে। আমরা আছি তো, আমরা আছি। ANM GNM যারা জন্য যারা ক্লাস করছো তারা এই চ্যানেলে ক্লাস করো, একদম প্রপার মানে অথেন্টিক ওয়েতে ক্লাস করানো হয়, বহু সংখ্যক ছাত্রছাত্রী ক্লাস করে, ঠিক আছে। আমি এটাই তোমাদের বলবো, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আর একটা কথা বলবো, প্রত্যেকটা দিন ANM GNM class হচ্ছে, সকলে ভালো করে করো। আর একটাই লাস্ট কথা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে নাও born study. Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।